যে পিতা তার সন্তান বিদেশে যে মাথার ঘাম পায়ে ফেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়িতে পাঠায়, অনেক বাবা আছে নিমহারামি বাবা, যারা সন্তানের টাকাগুলো ব্যাংকে জমা রেখেছে, বাবার নামে অ্যাকাউন্ট করা, সন্তানের টাকাগুলো সন্তান সেই টাকা ব্যাংকে পাঠিয়েছে, বাবা এই টাকা নিয়ে ছেলে ওর ছোট ছেলে বাড়ি করে দেয়, মেয়েদের বিবাহ শাদী দেয়, জায়গা জমি করে, কিন্তু ছেলে যখন বাড়িতে আসে তখন তার সম্পত্তি দেওয়া হয় না, সমান ভাগে বন্টন করা হয়। অথচ সমস্ত সম্পদ হলো সেই ছেলের। যে ছেলে বিদেশে গিয়ে কষ্ট করে টাকা ইনকাম করে বাবার অ্যাকাউন্টে পাঠিয়েছে, আর এই বাবা অন্য অন্যদের নামে লিখে দিল, এই সন্তানের জন্য কিছু রাখলো না, এই বাবা কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে। এই বাবা কিয়ামতের দিন জবাবদিহি করা লাগবে, তাকে জাহান্নামে যেতেই হবে, কারণ সন্তানের সম্পদ আত্মসাৎ করে নিয়েছে। যে ভাই তার বোনের সম্পদ আত্মসাৎ করে নেবে তাকে জাহান্নামে যেতেই হবে। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আপনাদেরকে বলি এবং যারা দেখবেন নেটে তাদেরকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি আপনার পিতা আপনার ফুফুর সম্পত্তির বন্টন করে যদি না দেয়, আজকে জুমার সালাতের পরে গিয়ে আপনার দায়িত্ব হবে আপনার পিতার যে সম্পত্তি আপনাকে দিয়েছে এখান থেকে আপনার ফুফুর অংশ দিয়ে দেওয়া। যে ভাইরা বোনের অংশ দেন নাই তাদের উচিত হবে বোনদেরকে ডেকে এনে বোনের সম্পত্তি দিয়ে দেওয়া। যদি আপনি না দেন, যদি আপনার ফুফুদের সম্পত্তি আপনার বাবা বন্টন না করে দেয়, যদি আপনি আপনার বোনের সম্পত্তি বন্টন না করে দেন, কিয়ামতের মাঠে সমস্ত সম্পদ নিয়ে উপস্থিত হতে হবে এবং যতক্ষণ পর্যন্ত সকলের বিচার না হবে আপনার বিচার হবে না। এবং কিয়ামতের দিন এই সম্পত্তির জন্য আপনাকে সওয়াব আপনার বোনেদের দিয়ে দেওয়া হবে, সেদিন মাপ পাবেন না। দুনিয়াতে বোনদের ঠকিয়ে, দুনিয়াতে ফুফুদের ঠকিয়ে আপনার সম্পত্তি ভক্ষণ করতে পারেন, কিন্তু কিয়ামতের দিন এর থেকে রেহাই পাবেন না। যে সমস্ত বাবারা সন্তানের টাকা নিয়ে বিদেশে যারা টাকা পাঠায়, তাদের টাকা নিয়ে বাবারা আত্মসাৎ করে নিচ্ছেন, মনে রাখবেন আপনার সন্তানকে আপনি ঠকিয়ে দিতে পারেন, কিন্তু কিয়ামতের দিন আপনি এ ছাড় পাবেন না।